সুপ্রভাত বন্ধুরা, আজ সাতাশ সেপ্টেম্বর শুক্রবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজায় ইসরায়েলের নৃশংস গণহত্যা অব্যাহত। গত চব্বিশ ঘন্টায় গাজায় তিপ্পান্ন জন প্যালেস্তাইনবাসীকে হত্যা করল ইসরায়েলি সেনা। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নিহত। ইসরায়েলের লাগাতার হামলার জেরে মধ্যপ্রাচ্যে ফ্লাইট বাতিলের হিড়িক। ইসরায়েলি হামলায় লেবাননে বাস্তুহারা প্রায় পাঁচ লাখ মানুষ। ইসরায়েলের ভয়ঙ্কর সেনাবাহিনী মোসাদের সেনা দপ্তর লক্ষ্য করে রকেট হামলার দাবি করল হিজবুল্লাহ গোষ্ঠী। চলতি বছরে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে পৌঁছেছে পঁচিশ হাজার অভিবাসী, সূত্র ব্রিটেন দৈনিক। তীব্র অর্থ সংকটে নিলামে যাচ্ছে পাকিস্তান এয়ারলাইন্স। রোহিঙ্গাদের পুনর্বাসনে একশো নিরানব্বই মিলিয়ন ডলার সাহায্য দেবার প্রস্তাব পাশ হলো আমেরিকার সংসদে। শেষবারের মতো জাতিসংঘে ভাষণ দিলেন জো বাইডেন। রাখাইনে মদ আমদানি নিষিদ্ধ ঘোষণা করা হলো। লন্ডনের মার্কস মেমোরিয়াল লাইব্রেরি চত্বরে ভারতের ছাত্র ফেডারেশন ইউনাইটেড কিংডম এসএফআই ইউকের ডাকে সীতারাম ইয়েচুরি স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হল। স্মৃতিচারণায় ছিলেন তাঁর সতীর্থরা এবং এসএফআইয়ের সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস। সুইজারল্যান্ডে প্রথমবার ব্যবহৃত হল সুইসাইড পড আত্মহত্যা। আত্মহত্যা করলেন চৌষট্টি বছর বয়সী বৃদ্ধা। আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন চার ব্যক্তি। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। নিউজিল্যান্ডে আবিষ্কৃত হল নতুন প্রজাতির ভূত মাছ। অস্ট্রেলেশিয়ান ন্যারো নোজ ফিশ নামক এই প্রজাতির মাছ সমুদ্র তলদেশের এক মাইল গভীরে বাস করে এবং শিকার করে। সমুদ্রের তলদেশে বসবাসের কারণে এই প্রজাতির মাছ নিয়ে গবেষণার সুযোগ কম। কাঠামোগত এবং চারিত্রিক বৈশিষ্ট্যতার কারণে এই প্রজাতির মাছ নিয়ে গবেষণায় উদ্যোগী হয়েছেন Wellington National Institute of Water and Atmospheric রিসার্চের বিজ্ঞানীরা। দেশ ও রাজ্যের খবর। আগামী সাতই অক্টোবর দেশ জুড়ে প্যালেস্তাইন সংহতি দিবস পালনের ডাক দিল পাঁচ বাম দল। প্রসঙ্গত, সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার এক বছর পূর্ণ হচ্ছে। প্যালেস্তাইনবাসীদের প্রতি সংহতি জানিয়ে আন্তর্জাতিক পুরস্কার প্রত্যাখ্যান করলেন আমেরিকা প্রবাসী বিশিষ্ট লেখিকা ঝুম্পা লাহিড়ী। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে গতকাল অঝরে বৃষ্টি উপেক্ষা করে কলকাতার রাজপথ দখল নিল বাম ছাত্র যুব মহিলারা। প্রতিবাদ রুখতে মিছিল মিটিংয়ে নিষেধাজ্ঞা জারি করল ভীত মমতার সরকার। উপেক্ষা করেই প্রতিবাদ জারি রাখা হবে ঘোষণা প্রতিবাদ মঞ্চ থেকে। রাজ্যে চলছে অঘোষিত জরুরি অবস্থা, বললেন সেলিম।
উৎসবের দিনগুলোতেও বিচারের দাবি থাকবে সোচ্চার কণ্ঠে। পয়লা অক্টোবর পঞ্চাশটি গণসংগঠন দখল নেবে রাস্তার। বিলকিস বানু মামলায় আবার মুখ পুড়ল গুজরাট সরকারের। রাজ্যের ভূমিকা নিয়ে মন্তব্য প্রত্যাহারের আর্জি খারিজ করে দিল আদালত। ঠেলায় পড়ে আরএসএস বিজেপির নতুন কৌশল। জম্মু কাশ্মীরে গিয়ে নারীদের ভূমিকার কথা স্মরণ করছে মোদি, অমিত শাহ। হিন্দু কলেজের প্রাক্তনী শ্রীলঙ্কার ন্যাশনাল পিপলস পার্টির নেত্রী হরিণী অমরসূর্য হলেন শ্রীলঙ্কার তৃতীয় মহিলা প্রধানমন্ত্রী। এখন খেলার খবর। চেন্নাইন এফসির বিরুদ্ধে জয় পেল মোহামেডান। আইএসএলে এটাই তাদের প্রথম জয়। তিন ম্যাচে চার পয়েন্ট তুলে নিল তারা। চেন্নাইন এফসির বিরুদ্ধে গোল করলেন লাল রেমসাঙ্গা ফানাই। সফলতম টেনিস তারকা লিয়েন্ডার পেজের কথায়, ভারতীয় টেনিস আর ডেভিস কাপের দলকে অনেক উন্নতি করতে হবে। তিনি আরও বলেন, ভারতকে আরও দশ বছর সময় লাগবে একজন গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়ন তৈরি করতে। এই বিষয়ে তিনি ভুল প্রমাণিত হলে খুশিই হবেন, কিন্তু গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়ন তৈরি করতে গেলে অনেক কাজ করতে হবে ভারতকে বলে তার মত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।